কি হয়েছে তোমার? কি ভাবছো তুমি? মন খারাপ? কেন মন খারাপ? কি নিয়ে এত হতাশ তুমি? কোন জিনিসটা তোমার মনটাকে এত কুরে কুরে খাচ্ছে? খুব অসহায় লাগছে, তাই না? কেন লাগছে এত অসহায়? তোমার জীবন নিয়ে কি তোমার খুব বেশি অভিযোগ? তবে কিছু কথা শোনো, কিসের কমতি আছে তোমার জীবনে? কি নিয়ে ব্যথিত তুমি? মাথার ওপর তোমার ছাদ আছে, শরীরে কাপড় আছে, দুই বেলা খেতেও পাচ্ছ, আর রাতে ঘুমানোর জন্য জায়গা থাকলেই বুঝবে গোটা পৃথিবীর 75% লোকের চেয়ে তুমি বেশি ধনী। তোমার কোনো কমতি নেই। পকেটে যদি কিছু টাকা থাকে, তুমি তোমার মন মতো পছন্দ মতো কিছু কিনতে পারো, যেখানে খুশি যেতে পারো। তবে জানবে গোটা পৃথিবীতে 20% বিত্তশালীদের মধ্যে তুমিও একজন। তুমি যদি সরল সবল নীরোগ শরীর নিয়ে আজকের দিনটাকে বাঁচতে পারো, ভেবে নিও পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের মধ্যে তুমি ভাগ্যবান। কারণ কিছু কিছু মানুষ এমনও আছে হসপিটালের বিছানায় শুয়ে স্বপ্ন দেখছে সুস্থ হওয়ার, অথচ তার দুটো পা নেই, একটা হাতও নেই। সে জানে সে কোনো দিন সুস্থ হবে না, তারপরও সে তার রবের ওপর বিশ্বাস রেখেছে। তাহলে তুমি একবার চিন্তা করো, তুমি কতটুকু ভাগ্যবান। জানো, এই পৃথিবীতে এমনও মানুষ আছে যাদের চোখ থাকতেও তারা অন্ধ, তারা চোখে দেখতে পায় না, কারণ রব তাদের দৃষ্টিশক্তি দেননি। কিন্তু তারপরও তারা তার সেই কষ্টটাকেই সৌভাগ্য বানিয়ে নিয়েছে। তারা এই কথা বলে, আমার রব আমাকে কতটুকু ভালোবাসেন, তিনি চান আমি শুধু তাকেই দেখি আর কাউকে না, এই জন্য তিনি আমাদের দৃষ্টিশক্তি দেননি। তাদের বিচার কতটা মহৎ হলে তারা এই কথাটা বলে। তুমি কেন এরকম নয়? তুমিও নিজেকে এরকম ভাবো। তোমার যেই খারাপ লাগা কাজ করে, সেই খারাপ লাগাটাকে তুমি পজিটিভভাবে নাও। তুমি এটা কেন ভাবছো না তোমার রব তোমার জন্য এটা পছন্দ করেছেন? জীবনটা না পাওয়া বা না পাওয়ার হিসেব মেলানো স্থান নয়। আজ থেকে রবের কাছে অভিযোগ না করে জীবনটাকে উপভোগ করো। জীবনটাকে নিজে থেকেই কঠিন বানিয়ে ফেলো না, কারণ জীবনটা তো সহজ।
রব দয়ালু। তুমি যদি রবের দিকে এক পা আগাও, রব তোমার দিকে 10 হাত বাড়িয়ে দেবেন। সুবাহান আল্লাহ।